أشهد أن لا إله إلا الله.
Islamic Dawah Team গ্রুপে প্রশ্ন করেছেন সম্মানিত নুরুজ্জামান রুবেল ভাই বাংলাদেশ থেকে। তিনি জানতে চেয়েছেন যে আমাদের এলাকাতে একটি দল বের হয়েছে নতুন করে, যারা তাদের দলের পরিচয় হিসেবে বলেন আহলুল কোরআন তথা কোরআনের অনুসারী। তারা কোরআন মানতে চান, হাদিস মানতে চান না। কখনো কখনো কিছু কিছু হাদিসও তারা মানেন। আমার প্রশ্ন হলো, আমরা তাদের সাথে কিরূপ আচরণ করতে পারি এবং তাদের সম্পর্কে বিস্তারিত আমাদেরকে ধারণা দেন, যার মাধ্যমে আমরা তাদের সাথে কিভাবে লেনদেন করব, কতটুকু করা যাবে, কতটুকু যাবে না, ইত্যাদি বিষয়গুলো স্পষ্ট আমাদেরকে ধারণা দেবেন। সম্মানিত দিনী ভাই, মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। পৃথিবীতে পাঠিয়ে আমাদেরকে কোরআন দিয়েছেন, যেটি আমাদের গাইড বুক। নিশ্চয় এই কোরআন আমাদেরকে সঠিক এবং সুন্দর পথ দেখান। আর এই কিতাবকে ব্যাখ্যাদানকারী হিসেবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্বাচন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে সূরা নাহালের 44 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা, হে নবী, আমি আপনার প্রতি জিকির অবতীর্ণ করেছি, কোরআন অবতীর্ণ করেছি, এজন্য যে লিতুবাইয়িনা লিন্নাস, আপনি মানুষের মাঝে তা বর্ণনা করে শোনাবেন, তা বর্ণনা করবেন, মা নুজ্জিলা ইলাইহিম, যা তাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে। সম্মানিত দিনী ভাই, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যাখ্যা দানকারী হিসেবে তিনি আখ্যা দিয়েছেন। কোরআন এবং সুন্নাহ আলোচনা করা হলে আমরা খুব স্পষ্ট হতে পারি, কোরআন এবং সুন্নাহ উভয়টি একটি অপরটির সহযোগী। শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাঠাননি, বরং তিনি কোরআন পাঠিয়েছেন, সাথে সাথে তিনি সুন্নাহ পাঠিয়েছেন এবং কোরআন এবং সুন্নাহকে একইভাবে ধারণ করার ব্যাপারে তিনি আদেশ প্রদান করেছেন। যেমনটি সূরা হাশরের 7 নম্বর আয়াত যদি আমরা পড়ি তাহলে যথেষ্ট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদেরকে আদেশ দেন, যে নীতিমালা তোমাদের কাছে প্রণয়ন করেন তা তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে তোমাদেরকে বারণ করেন তা থেকে তোমরা বিরত থাকো। কেউ যদি কোরআন মানতে চান তাহলে তার প্রতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা আবশ্যক হয়ে পড়ে। কেউ যদি কোরআন মানেন অথচ নবীকে মানেন না অথবা হাদিস মানেন না, মূলত তিনি কোরআন মানেন না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আদেশ করেছেন, এই কোরআনের আয়াত, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদেরকে দেন তা তোমরা গ্রহণ করো। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিমালা বা তার হাদিস গ্রহণ করা এটি কোরআনী শিক্ষা। এ ধরনের আয়াত অনেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 36 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। কোন মুমিন এবং মুমিনার কোনো স্বাধীনতা নাই যে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল নীতি প্রণয়ন করেছেন সে নীতি গ্রহণ করা থেকে। অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুল যে নীতিমালা আমাদেরকে দিয়েছেন এই ক্ষেত্রে কারো স্বাধীনতা নাই, সেটি তাকে গ্রহণ করতে হবে। কেউ যদি বলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তিনি বর্ণনা করেছেন, এইভাবে দিন দিয়েছেন, এটি আমার ভালো লাগছে না, আমি এইভাবে গ্রহণ করব, শুধুই কোরআন মানব, মূলত তিনি কোরআনকে মানতে পারেননি, বরং কোরআনকে অস্বীকার করেছেন। এই জন্য আমরা বলবো কোরআন এবং সুন্নাহ এটি একটি অপরটির সাথে সম্পৃক্ত। এজন্য কেউ যদি তাদের দলের নাম অথবা তার নিজকে এইভাবে সম্বন্ধ করেন যে আমি কোরআনের অনুসারী, হাদিস মানতে চাই না, তাহলে সেটি আদৌ সঠিক হবে না। বরং এ দল সম্পর্কে ওলামাগণ বলেছেন এটি একটি ভ্রান্ত দল। কিয়ামতের পূর্বে অনেক দল বের হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমার উম্মতে 73টি দল হবে, 73টির মাঝে 72টি দল তারা হবে জাহান্নামী ভ্রান্ত, একটি দল ছাড়া। আর এই দল হলো সেই দল। এই দলকে বলা হয়েছে যে রাফেজি এবং খারেজিদের থেকে এই দল, তাদের শাখা প্রশাখা হিসেবে তাদের কিছু নীতিমালা নিয়েই এই দল। আমরা খুব ভালো করে জানি শিয়া রয়েছে, তারা কোরআনকে তাদের মতো করে মানে। আহলুল কোরআন রয়েছে, তারা কোরআনের বাহ্যিক মানে। এরা ভ্রান্ত দল। এই জন্য এই ধরনের দল থেকে খুব সতর্ক হতে হবে।
যদিও তাদের কিছু আমল বাহ্যিক ভালো লাগতে পারে, কেননা তারা কোরআনের কথা বলবে, অপরদিকে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিমালাকে অস্বীকার করবে। অথচ বিভিন্ন হাদিসে হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ওয়া ইন্নী উতিতুল কোরআন ওয়া মিসলাহু মাআহু, তোমরা জেনে রাখো যে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন দিয়েছেন এবং কোরআনের অনুরূপ দান করেছেন তথা হাদিস দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেও তিনি হাদিসের কথা উল্লেখ করেছেন। অতএব কোরআনের মতোই কোরআন যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, যেটিকে বলা হয় ওহী মাতলু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাগুলো, শব্দগুলো জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠ করে শোনানো হয়েছে, সেটি হচ্ছে ওহী মাতলু। আর হাদিস হলো ওহী গায়রে মাতলু, আল্লাহর নবীর কাছে সেটি নিয়ে আসা হয়েছে, তার বিধানটি দেওয়া হয়েছে, তবে শব্দ বাক্য এগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, তবে বিধান যেটি সেটি আল্লাহর পক্ষ থেকে। অতএব কোনো ব্যক্তি যদি দুটির মাঝে কোনো একটিকে আলাদা করে ফেলেন, তাহলে তিনি সঠিক ইসলামের উপর থাকতে পারেন না। যে ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য, তার বান্দার জন্য মনোনয়ন করেছেন, তিনি তাতে সন্তুষ্ট হয়েছেন, সে দিনকে সে মানতে পারেননি। এজন্য আমরা ভাইদেরকে নসিহত করব, নতুন করে যদি তারা এ ধরনের আপনার এলাকাতে দল শুরু করে, তাহলে তাদেরকে বোঝাতে হবে যে কোরআন আর সুন্নাহ দুইটি আলাদা আলাদা জিনিস নয়, বরং একটি অপরটির সাথে সম্পৃক্ততা রয়েছে। কেউ যদি একটি মানে অপরটি না মানে, তাহলে সে কখনো মুসলিম থাকতে পারে না। এই জন্য তাদেরকে সুন্দরভাবে বোঝাতে হবে আর নিজে সতর্ক থাকতে হবে। দাওয়াতের ক্ষেত্রে আপনি বলেছেন যে আমরা কিভাবে দাওয়াতের কাজ করব। অবশ্যই তাদেরকে বড় বড় যারা আলেম রয়েছেন এই বিষয়ে যথেষ্ট আলোচনা রয়েছে, তাদেরকে সে আলোচনাগুলো উপহার দিতে হবে এবং সুন্দরভাবে হিকমতের সাথে কাজ করতে হবে, যেন তারা তাদের বাড়তে না পারে এবং অন্যদেরকে পথভ্রষ্ট করতে না পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু দাওয়াতের বিষয়টিকে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, হে নবী আপনি আপনার প্রভুর পথে, প্রভুর দিকে আহ্বান করতে থাকেন বিল হিকমতে, হিকমতের সাথে, খুব সুন্দরভাবে শত উপদেশের মাধ্যমে। এই জন্য আমাদেরকে খুব সুন্দরভাবে তাদের কাছে দিনকে তুলে ধরতে হবে এবং এই ধরনের ভ্রান্ত চিন্তা এ সম্পর্কে তাদেরকে সঠিক ধারণা দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল ধরনের ফিতনা থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।